পেট্রোবাংলা থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে একটি বড় নিয়োগ নিয়ে চলে আসছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু অসংখ্য ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে তাই আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো এই পেট্রো বাংলার সার্কুলারটিতে। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একে রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট 118 জন লোক নেওয়া হবে। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর রয়েছে দুয়ে রয়েছে সহকারী ব্যবস্থাপক আইন, এখানে আপনার মোট পদ হচ্ছে 7টি, এখানেও সেম একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর তিনি দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক অর্থ, এখানে সর্বমোট 87 জন লোক নেওয়া হবে। এখানেও ঠিক সেম একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর চারে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক প্রকৌশল, এখানে আপনার সর্বমোট হচ্ছে 71 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যারা আছেন এবং অথবা সরকারি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান হতে উপযুক্ত বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা যারা রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক কারিগরি, এখানে সর্বমোট 23 এবং 7টি লোক নেওয়া হবে। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এরপর 9 দেখতে পাচ্ছেন সহকারী কর্মকর্তা প্রশাসন, এখানে আপনার সর্বমোট লোক নেওয়া হবে 75 জন। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য। এরপর 12-তে দেখতে পাচ্ছেন সহকারী কর্মকর্তা অর্থ, এখানে গ্রেড 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট 50 জন লোক নেওয়া হবে। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এরপর 13-তে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, এখানে সর্বমোট মেকানিক্যালে নেবে 36 জন এবং ইলেকট্রিক্যালে নেবে 16 জন। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাইটি করার জন্য। যে ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরিগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো, যেখানে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আপনার বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। আপনার বয়স যদি 21 থেকে 30-এর মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। 19/3/2024 থেকে অনলাইনে আবেদন কার্যক্রম চলছে এবং আবেদনের শেষ তারিখ 18/4/2024। এই মাসের 18 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখানে গ্রেড অনুযায়ী ভাগ করা হয়েছে। এখানে আপনি নবম এবং অষ্টম গ্রেডের জন্য যদি অ্যাপ্লাই করেন লাগবে সর্বমোট 669 টাকা এবং আপনি যদি দশম গ্রেডে অ্যাপ্লাই করেন লাগবে 558 টাকা। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে।
এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই বিষয়গুলো পরবর্তী সময়ে আপনি সার্কুলারটিতে দেখে নিতে পারেন এবং পড়ে নিতে পারেন। এই হচ্ছে বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন এবং পেট্রো বাংলার সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।